প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। HSC English first paper cloze test with clues নিয়ে আমরা কথা বলছিলাম। কোশ্চেন নাম্বার 4-এ এই প্রশ্নটি দেওয়া থাকে। কুমিল্লা বোর্ড 2023-এর প্রশ্নটি লেকচার 3-তে আলোচনা করব। আজকের যে প্যাসেজটা আমরা পেয়েছি সেটি হলো বন্ধু নির্বাচন, বন্ধুর চারিত্রিক বৈশিষ্ট্য এবং বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমাদের কী কী বিষয় মনে রাখতে হবে সে বিষয়ে একটি প্যাসেজ। অত্যন্ত সহজ শব্দগুলো এখানে দেওয়া হয়েছে। আমরা সবার আগে এই পেজটা একটি স্ক্রিনশট নিয়ে রাখি, পুরো প্রশ্নটি যেন আমরা একসাথে পেয়ে যাই। এরপর চলে যাচ্ছি আমরা মূল যে ক্লুগুলো দেওয়া আছে শব্দ, সেই শব্দগুলোর অর্থ জেনে নেওয়ার দিকে। ট্রুথফুল সত্যবাদী, হেল্প সাহায্য, নিড প্রয়োজন, ইজি সহজ, কিপ হচ্ছে রাখা বা সংরক্ষণ করা, সিলেক্ট নির্বাচন, ক্যারেক্টারিস্টিক্স মানে বৈশিষ্ট্য বা চারিত্রিক গুণ, ডিফিকাল্ট হলো কঠিন, থিওরি তত্ত্ব, জাজ বিচার, চিট প্রতারণা, সাজেশনস পরামর্শ বা প্রস্তাব। এই প্যাসেজটি আমাদের জন্য দেওয়া আছে। এখন আমরা সঠিক ক্লুটি এনে শূন্যস্থানে বসাবো। প্রথম প্যারাটিতে আমরা চলে যাই। প্রথম দুটো বাক্য এখানে নিয়ে এসেছি, আমরা অর্থ বুঝে বসাবো। It is not easy to understand a man by seeing only his face. বলা হচ্ছে শুধু চেহারা দেখে কোনো মানুষকে বোঝা সহজ নয়। তাহলে এই প্রথম সেন্টেন্সটা কোনো আমাদের শূন্যস্থান নেই। Even it is not easy to know about his mentality by dash only his speeches. এমনকি তার চেহারা, এমনকি কারো কথা শুনেও তার মানসিকতা যাচাই করা সহজ নয়। এখানে দেখো মেন্টালিটি মানে হলো মানসিকতা, by dash only his speeches, কিছু একটা করে তার মানসিকতা যাচাই করা সম্ভব নয়, মানসিকতা যাচাই করা সম্ভব নয়, তার কি শুনে, কথা শুনে মানসিকতা যাচাই করা সম্ভব নয়। তাহলে বিচার করা সম্ভব নয় বা যাচাই করা সম্ভব নয়, সে শব্দটি হচ্ছে যে বিচার করা হচ্ছে জাজ। এখানে জাজ শব্দটি চেঞ্জ হয়ে জাজিং হয়ে যাচ্ছে। তো এখানে জাজিং কেন হলো? তুমি মূল শব্দ জাস্ট রয়েছে, জাজিং কেন বসাবে মনে রাখার ক্লুটি হলো তোমরা জানো যে বাই হলো একটি প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। এই ক্লুটি কিন্তু প্রথম সেন্টেন্সে দেওয়া আছে। প্রথম সেন্টেন্সে আমরা পেয়েছি বাই সিইং, বাইয়ের সাথে পরে যে সি ভার্ব রয়েছে তার সাথে আইএনজি যুক্ত হয়েছে। By seeing only his face, তার চেহারা দেখে তাকে বোঝা সম্ভব নয়, এমনকি তার কথা বা বক্তব্য শুনেও তাকে জাজ বা বিচার করা সম্ভব নয় তার মানসিকতা সম্পর্কে। তাহলে বাই এখানেও রয়েছে, তাই বাইয়ের পরে জাজিং হয়ে যাবে। It is very difficult task, very difficult to examine a man's character by his outer appearance. কোনো মানুষকে তার বাহ্যিক রূপ দেখেও বিচার করা খুবই কঠিন। এখানে ক্যারেক্টারিস্টিক্স কিন্তু ক্লুতে দেওয়া আছে, কিন্তু আমরা এখানে বসিয়েছি ক্যারেক্টার। এখন দেখো ক্যারেক্টারিস্টিক্স এবং ক্যারেক্টার এই দুটোর মধ্যে একটু পার্থক্য রয়েছে। ক্যারেক্টার হলো চারিত্রিক বৈশিষ্ট্য বা চারিত্রিক গুণ, একজন মানুষ কেমন, আমরা বলি না তার ক্যারেক্টার কেমন, ওই মানুষটি কেমন, তার চরিত্র কেমন। এই চরিত্র হচ্ছে ওভারঅল তার যত চারিত্রিক বৈশিষ্ট্য আছে সবগুলোকে মিলে একত্রে ক্যারেক্টার বোঝায়। আর ক্যারেক্টারিস্টিক্স হলো এটি অনেকটা প্লুরাল নাউন, যে অনেকগুলো তার আচরণ কেমন, তার লেনদেন কেমন, তার ব্যবহার কেমন, এই যে প্রত্যেকটা আলাদা আলাদা বৈশিষ্ট্যকে ক্যারেক্টারিস্টিক্স বোঝানো হয়। তাহলে একজন মানুষকে বিচার করা, তার চরিত্র দেখে বিচার করা, বাহ্যিকভাবে তাকে বিচার করা খুবই কঠিন। আউটার অ্যাপিয়ারেন্স দেখে একজন মানুষকে তার চরিত্র সম্পর্কে বিচার করা বা জাজ করা কঠিন, সেজন্য এখানে ক্যারেক্টার হয়েছে। আমরা পরবর্তী অংশে চলে আসছি। So finding a friend is not very, very পরে এখানে ইজি হবে, এটা একদম ইজি, আমরাও বুঝতেছি যে অতএব প্রকৃত বন্ধু খুঁজে পাওয়া মোটেও সহজ নয়। এখানে নট রয়েছে যেহেতু, আগে নেগেটিভ অর্থ যেহেতু রয়েছে, তাই এখানে ইজি বসবে। যদি থাকতো finding a friend is very difficult, তখন আমরা ডিফিকাল্ট বসাতাম, কিন্তু এখানে নট রয়েছে, নট যখন বসাবে তখন না বোধক, সে না বোধকের সাথে হা বোধক একটি শব্দ বসবে, ইজি বসবে। প্রকৃত বন্ধু খুঁজে পাওয়া সহজ নয় মোটেও, তাই এখানে ইজি যেমনটি রয়েছে তেমনটি আমরা বসিয়ে দিয়েছি। It is one of the world's most difficult task, এটি পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর একটি। এই জায়গায় দেখো মোস্ট, সবচেয়ে কঠিন কাজ, তো এখানে ডিফিকাল্ট যা আছে তা রয়ে গেছে, এখানে কোনো পরিবর্তন হয়নি, তাই এটি নিয়ে আমার কথা বলছি না। ডিফিকাল্ট টাস্ক মানে কঠিন কাজ। রিয়েল ফ্রেন্ডস are found, প্রকৃত বন্ধুদেরকে পাওয়া যায়, ইন our need, প্রকৃত বন্ধুর সন্ধান মিলে আমাদের প্রয়োজনের মুহূর্তে, অর্থাৎ আমরা আমাদের প্রয়োজনের সময় আমাদের যারা রিয়েল ফ্রেন্ড, আসল ফ্রেন্ড, তাদের সাহায্য আমরা পেয়ে থাকি, তাদেরকে আমরা পাই। তো এখানে নিড ভার্বটি যেমন রয়েছে তেমনটি রয়ে গেল, এখানে কোনো চেঞ্জ হয়নি। A real friend is always helpful in his friend's danger. প্রকৃত বন্ধু সবসময় বিপদে তার বন্ধুর সহায়ক হয়ে থাকে। সহায়ক ইংরেজি হলো হেল্পফুল। এখানে মূল শব্দটি হেল্প, হেল্প মানে সাহায্য। প্রকৃত বন্ধু সবসময় তার বন্ধুর সাহায্য, বিপদে সাহায্য, কথাটা কি মিলল? মিলে নাই। প্রকৃত বন্ধু সবসময় তার বন্ধুর বিপদে সহায়ক হয় বা সাহায্যকারী হয়, সেজন্য এখানে আমরা হেল্পফুল বসাবো। মূল শব্দটি হেল্প রয়েছে, সেটি আমরা এখানে অ্যাডজেক্টিভ ফরম্যাটে এনে হেল্প বসাবো। হেল্প হচ্ছে যে সাহায্য, আর হেল্পফুল হলো অ্যাডজেক্টিভ, এখানে অ্যাডজেক্টিভটি বসাতে হবে। পরবর্তী অংশে চলে যাচ্ছি আমরা। He always dash his friends secrets secure, সে সবসময় রাখে তার বন্ধুর গোপনীয় বিষয়গুলো নিরাপদে রাখে বা গোপন রাখে। এখানে কিপ অর্থ রাখা আমরা আগেই দেখেছিলাম। তো হি হলো third person singular number, subject হিসেবে রয়েছে, আর অলওয়েজ দিয়ে কি বোঝায়? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমরা অলওয়েজ শব্দটি বসিয়ে থাকি। এখানে যেহেতু এই পুরো বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে, তাই subject third person singular number হওয়ার কারণে হি ভার্বের সাথে এস যুক্ত হয়েছে। He always keeps his friends secrets secure, সে সবসময় তার বন্ধুর গোপনীয় বিষয়গুলো গোপন রাখে বা সংরক্ষণ করে। We can often be cheated by friends, আমরা প্রায়শই বা প্রায়ই বন্ধুদের দ্বারা প্রতারিত হতে পারি। এখানে দেখো মূল শব্দ কিন্তু চিট, চিট মানে প্রতারণা। এখানে চিটেড কেন হয়ে গেল, কিভাবে মনে রাখবে খেয়াল রাখো। আমরা যখন মোডাল অক্সিলারি পড়েছিলাম, মোডাল যখন পড়েছিলাম তখন আমরা জানি ক্যান একটি মোডাল ভার্ব, মোডাল অক্সিলারি, আর মোডাল অক্সিলারির পরে যখন বি থাকে তখন ভার্বের সাথে ইডি যুক্ত হয়, অর্থাৎ ভার্বটা V3 ফরম্যাটে বসে। তাই এখানে মূল ভার্ব চিট, চিটেড হয়ে গেল, মনে রাখবে এখানে চিটেড হবে। We must remain careful in selecting friends, আমরা বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমাদের অবশ্যই, এখানে মাস্ট লেখা আছে, we must remain, আমাদেরকে অবশ্যই থাকতে হবে, কেয়ারফুল সতর্ক, ইন সিলেক্টিং ফ্রেন্ডস বন্ধু নির্বাচনের ক্ষেত্রে বা বিষয়। এখানে সিলেক্টিং হয়ে গেছে, মূল শব্দটি কিন্তু সিলেক্ট, সিলেক্ট মানে নির্বাচন, এখানে নির্বাচন না হয়ে সিলেক্টিং কেন হয়ে গেল? বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমাদেরকে সচেতন থাকতে হবে, কেয়ারফুল থাকতে হবে। এখানে সিলেক্টিং কেন হলো? এখানে আবারও রয়েছে প্রিপোজিশন ইন, এই প্রিপোজিশনের পরে সবসময় ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, এটি মনে রাখবে, তাহলে এখানে সিলেক্টিং হয়ে যাবে। এরপর we can have suggestions from our elders in this regard. In this regard মানে হলো এই বিষয়ে আমরা আমাদের বড়দের পরামর্শ নিতে পারি। সাজেশনস যেমনটি ছিল তেমনটি রয়ে গেছে, এটি কোনো পরিবর্তন হয়নি। সবাইকে এই ক্লাস অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।